Hello everyone, welcome to my channel sweet potato. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আগের ভ্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব দিদির বিয়ের দিন সকাল থেকে কি কি হয়েছে। তো একদম সকালবেলা উঠেই ওকে দই চিড়ে খাওয়ানো হচ্ছিল, অর্থাৎ দধিমঙ্গলের নিয়মকানুন পালন করা হচ্ছিল। প্রথমেই পিসি ওকে দই চিড়ে মেখে ওটাই খাইয়ে দিচ্ছিল আর আমরা সবাই মিলে বসে একটু গল্পও করছিলাম। পিসি দিদিকে দই চিড়ে খাইয়ে দেওয়ার পর মেজমা দিদিকে শাঁখা পলা পরিয়ে দিচ্ছিল। ওর শাঁখা পলা পরা হয়ে গেলে ওকে দই চিড়েটা আবার খেতে দেওয়া হয়েছিল। ও সেটাই আস্তে আস্তে খাচ্ছিল আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। আজকের পুরো ভ্লগে আমি তোমাদের সাথে জল সইতে যাওয়া, গায়ে হলুদ প্রত্যেকটা মোমেন্ট শেয়ার করার চেষ্টা করেছি।
এই এখানে আসবে, তুমি ফুল দাও যেরকম এরকম বট।
এটাই তো লক্ষ্মী ঘাট।
তোরা কজন এসেছিস টোটোতে? ছজন।
পাঁচজন। হ্যাঁ, তিনটা কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন।
তবে গাড়িতে তোরা নাচতে নাচতে তিনজন চলে এসছো, একে বাদ দাও।
এই সবার হলুদ, কি ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে। হ্যাঁ, আমি মাঝখানে ঢুকে যাই, আমি একা লাল। জল ভরবে তো এই বড় পায়খানা ভিজে যাও রে, জলে দে জলে দে। বুঝতে না গঙ্গা এসছে, তুমি তো স্নান করো।
গঙ্গা থেকে জল সয়ে আসার পরই দেখলাম যে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে। এবার হবে দিদির গায়ে হলুদ।
এই তো ভালোই তো শাঁখ বাজাচ্ছে।
হ্যাঁ, এটা নিন। এই ছজন হয়ে গেছে তো, তুই যা, তুই যা ধর। তাই তো হয়ে গেল। কে আছে আরেকজন আয়। এই নৌকোটা কি ডুবে যাবে নাকি? পাতলা করে পিছিয়ে দিয়ে নি তারপর।
মাথায় দিতে হয়, মাথায়।
দিকে লাগাও, ঢুকে যাচ্ছে ক্যামেরা। তুলেছি একটা।
দিদির গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বেশ মজা করে হলুদ খেলেছিলাম। আর তারপরে দুপুরে আমরা চলে গিয়েছিলাম ভেন্যুতে খেতে, কিন্তু এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি কোনো ভিডিও করতেই ভুলে গেছিলাম, কারণ সন্ধেবেলার মধ্যে তাড়াতাড়ি সাজতে হবে বলে খুবই তাড়াহুড়ো ছিল সেদিন। সন্ধেবেলা আমরা বাড়ির সবাই বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের নায়িকা, ওর নাম হচ্ছে সাংভি, আমার এক দিদির মেয়ে, ভীষণ মিষ্টি ও। আমরা রেডি হয়ে বাইরেই দাঁড়িয়েছিলাম, সব কিছু গোছগাছ করে বেরাতে একটু টাইম লাগছিল। তারপরে আমরা ভেন্যুতেও পৌঁছে গেছি, তাই রিয়াদিকে বললাম একটু হাই করে দাও, এটাও আমার আরেকটা দিদি। ভেন্যুতে গিয়ে দেখলাম এত সুন্দর ডেকোরেশন, আর তার সাথে চলছিল ফটোশ্যুট, দারুণ সাবেকি সাজিয়েছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। তারপর আমরাও সবাই মিলে চলে গিয়েছিলাম সবার সাথে ছবি তুলতে। এই ছবিগুলোই তো সারা জীবন থেকে যাবে, আর স্মৃতির পাতায় একটা দুটো করে পাতা যুক্ত হতে থাকবে। ছবি তুলে আসার পর মা আর আমি মিলে খাচ্ছিলাম ড্রাই চিলি চিকেন আর ফিশ বল, যেটা খেতে হয়েছিল জাস্ট ফাটাফাটি, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এদিকে ফুচকার স্টলও ছিল, সেটাও আমি পরে খেয়েছিলাম, আর কফিও ছিল তার সাথে। কিছুক্ষণ পর আমরা সবাই মিলে নিচে গিয়েছিলাম, কারণ বাবা আর বড় জামাইবাবু ফোন করে বলল যে বাবারা নতুন জামাইবাবুকে নিয়ে চলে এসছে, তাই এখানে বরণ হবে এখন। তাই আমি ভাবলাম বরণ হওয়ার আগে আমি তোমাদের সাথে আমাদের ওই দিদির বিয়ের বাইরের ডেকোরেশনটা একটু শেয়ার করি। আমার তো ভীষণই ভালো লেগেছে, এই লাল সাদার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। আর সাবেকি সাজে এই বিয়েবাড়িটা এত সুন্দরভাবে সাজিয়েছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে।
এসে গেছিস? কোথায় তোরা? তোকে তো দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ।
পাঁচটা মিনিট, পাঁচ পাঁচ মিনিট।
ভালো করে আগে।
সবশেষে হলো সিঁদুরদান, দিদির জীবনের নতুন অধ্যায়ের সূচনা। So if you like this video, so please do like, comment and share and do subscribe. Thanks for watching. Bye.